করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আর কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ভাবে গর্ সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে والا না জানি আর কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমেরা আমার বুধ হে ইয়া এলাহি তুমেরা আমার সুখ হে কাউকে না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ ওয়ালাদের মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন সংক্ষিপ্ত দু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াত এক রিমা সুরায় কাহফের শেষের দিকে তালাওয়াত করেছি নবীজীর হাদিস থেকে এক টুকরো হাদীস করে আল্লাহ বাক বলেন ফামান খান এই আবজুল ইতা আরব দি ইফ আলিয়ামান আমান যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নেক আমল ওয়ালা ইউশরিক বিইবাদাতি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরক করবে না নবীজি বলেন আফলিস দীনাকায় এক ফিতাল আমালুন ক্বালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকীদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট দেয় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এই আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কিনা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ইখলাস থাকে আজ আমাদের দেশে চতুরমুখী সরযন্ত্র বিশেষ করে دین ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করেনি কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুল পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি

এজন্য আমল চলতেই থাকে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দিবেন আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি নাফি দারে আকবা না হাসান ইয়া গায়র মুস্তাদি সিন হাদিনা লিফতিহা আল্লা বলেন আমি আমলের মানুষ আর বান্দা বলে আমলের জন্য অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন وال সমস্ত মানুলগুলো জাহান নামে যাবে কিন্তু যারা ইমা আনার পরে আমল করবে দেখকা যাবে না অতনিওয়াজ্্যই তুন আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না জাহান নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমন করবে তারা জাহান নামে যাবে না

আমল আবার দুই ভাগে ভাগ করা কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল নেকামল কি ফর জীব সুন্নত পুস্তাফ সুন্নতে জায়েদা মোহাবাদা ফরজা আইন ফরজালাল কিফায়া বদ আমল কি হারাম নাজায়েজ মাক্রুতা হারিমি তানজি শিল বেদা কুফ গুনা হেগিরা কবিরা এগুলো সব বদ আমল আবার এই বদ আমলও দুই ভাগে ভাগ করা পাতশা আর গুনুটা ইন্নাসালাতাতানহা عن الفহশাি ওয়াল মুনকার ওয়া লা যিক্রুল্লাহি আকবার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহশা কিছু আছে মুনকার দনটাই আমল। তবে ব্যবধান ফাহাসা এমন কথা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন কথা আমল যেগুলো দলিলের হেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা নেকামল না আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলুই ইয়ামা ইদিল্লিল মুখাদ্দিবী ওয়াই লুই ইয়ৌমা ইদিল্লিল মুখাদ্দিবী মিথ্যাবাদীর জন্য জাহাঙ্গনাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহাঙ্গনাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহাঙ্গনাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন

তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে

আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলে ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইস আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায়নি আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিশ সেজদা দিয়া জমিন নাপাক করছে অত ওই জমিনে কপাল কাঠাই কেমনি কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব জীবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরক পিঠা পিঠিটা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত নামিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণে একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রোগ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন দেয় কি দিনকে বদলে দাও। দিককে বদলে দাও। দিন বদলে দাও দিন। সারা দুনিয়ার बाबू স্লোগান দেয় দিনকে বদলে দাও। আর সমস্ত আহলে হাক উলামায়ে স্লোগান দিলকে বদলে দাও। দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাস আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আসনা নাই আল্লাহ ওয়ালাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও মো লেখা বড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন করা যায় তেলাতে সবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গুহি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার করো চলে আসলেন দেশে বিবি কি করবেন বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারিবরাহিম বললেন বাঘ বনি একদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়া বাঘ রওনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলো বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাক শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিএ পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বানে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুড়ি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভন্ড তারা কোরআনও মানে না বোহারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকাভাবে হালকাভাবে আল্লা হে দায় আর দান করুন কই শর্মনাইর বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির অয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈসা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল

ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলে নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারেফতের নূর সিনে আসার পরে কলবে জলজালা হলে

করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাবব সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানামেওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমেরা আমার বুধ হে ইয়া এলাহি তুমেরা আমার সুখ চিনিনা চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনার মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মুলাকাতের तमन्ना অন্তরে তৈরি করে नेक আমল এবং শিরক মুক্ত থাকার তাওফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন